আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sonali Bank Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত দুইটা ভিডিওতে আমরা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পরিবার সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা pensioner sanchayapatra নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, অনেকেই এই সোনালী ইনফো পরিবারের সদস্য হয়েছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক করে যাওয়ার, এবং আপনারা নানা ধরনের প্রশ্ন করছেন বিভিন্ন সময়, আমি সর্বোচ্চ চেষ্টা করছি সবার প্রশ্নের অ্যান্সার দেওয়ার। অনেক সময় একটু লেট হয়ে যাচ্ছে, এজন্য অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং নতুন যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাওয়ার। তো ভিউয়ার্স, আজকে আমরা মূলত দেখব pensioner sanchayapatra কারা করতে পারবে, কি কি ডকুমেন্টস লাগবে এই সঞ্চয়পত্র করতে, কত টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্র করা যাবে এবং কি হারে এই সঞ্চয়পত্র থেকে মুনাফা পাওয়া যাবে। সেই সাথে সাথে 1 ডিসেম্বর থেকে দুইটা চেঞ্জ এসেছে, যারা পুরাতন সঞ্চয়পত্র ক্রেতা ছিলেন তারা ওই চেঞ্জের যে সুযোগ বা সুবিধা সেটা প্রাপ্য হবেন। তো চলুন এখন আমরা দেখে নিই।
সো ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হলো pensioner sanchayapatra. প্রথমে আমরা দেখে নেব কোথায় পাওয়া যায় সঞ্চয়পত্র। জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়ন করা যায় এই সঞ্চয়পত্র। কারা ক্রয় করতে পারবেন? অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতিগণ, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী অথবা সন্তান। এখন আমরা দেখে নেব সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ক্রয় করা যাবে। প্রাপ্ত আনুতোষিক ও ভবিষ্যৎ তহবিলের অর্থ মিলিয়ে একক নামে 50 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করা যাবে। মূলত 5 বছর মেয়াদে এই সঞ্চয়পত্র কিন্তু ক্রয় করতে হবে। সো ভিউয়ার্স, এখানে আপনারা মুনাফার হারের একটি চার্ট দেখতে পাচ্ছেন। 1 বছর থেকে 5 বছর পর্যন্ত বিভিন্ন হারে মুনাফার হারকে ভাগ করা হয়েছে। অনেকেই 5 বছরের আগে কিন্তু সঞ্চয়পত্র নগদায়ন করে ফেলেন, এই জন্য এখানে বিভিন্ন হারে কিন্তু এই মুনাফার হারটি দেখানো হয়েছে। মেয়াদ পূর্তির আগে সঞ্চয়পত্র নগদায়ন করলে কেমন টাকা পাওয়া যাবে বা কি ক্ষতি হবে, এটা নিয়ে আমরা আরো একটি ভিডিওতে আলোচনা করব। এখন আমরা দেখে নিব যে আমরা আসলে প্রতি মাসে কত টাকা পাবো। সো ভিউয়ার্স, 5 লক্ষ টাকা পর্যন্ত আপনার বিনিয়োগ থাকলে প্রতি মাসে প্রতি লাখে পাবেন 980 টাকা এবং 5 লক্ষ 1 টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ থাকলে 882 টাকা, 15 লক্ষ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ থাকলে 806 টাকা 25 পয়সা এবং 30 লক্ষ 1 টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ থাকলে প্রতি লাখে প্রতি মাসে 731 টাকা 25 পয়সা পাবেন।
এখন আমরা দেখব এই সঞ্চয়পত্র ক্রয় করতে কি কি কাগজপত্র লাগবে। সঞ্চয়পত্র ক্রেতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের 2 কপি ছবি। 5 লক্ষ টাকার ঊর্ধ্বে ক্রয় করতে চাইলে ট্যাক্স রিটার্নের কপি, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের 1 কপি ছবি, সঞ্চয়পত্র ক্রেতার সঞ্চয় হিসাবে চেক বইয়ের একটি পাতা এবং ভবিষ্যৎ তহবিলে মঞ্জুরিপত্র এবং প্রাপ্ত আনুতোষিকের মঞ্জুরিপত্র অথবা নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক PSC form 2 পূরণ করে ব্যাংকে আপনাকে জমা দিতে হবে। কতদিন পর পর মুনাফা উত্তোলন করা যাবে? অ্যাকচুয়ালি 1 ডিসেম্বর 2024-এর পর থেকে কিন্তু আপনাদের প্রতি মাসে মুনাফাটি সঞ্চয় আপনাদের saving account আছে ওখানে জমা হয়ে যাবে এবং আপনারা চাইলে ওখান থেকে যে কোনো সময় টাকা উত্তোলন করতে পারবেন। এখন দেখে নিব 2024 সালে কি আপডেট আসলো। অ্যাকচুয়ালি 1 ডিসেম্বর 2024-এর আগে কিন্তু 3 মাস পর পর মুনাফার টাকা জমা হতো। 1 ডিসেম্বর 2024-এর পর থেকে আপনারা প্রতি মাসে আপনার মুনাফার টাকা সঞ্চয় হিসাবে জমা পেয়ে যাবেন। এবং যারা আগে 3 মাসে যে পরিমাণ টাকা পাইতেন ঠিক তার 3 ভাগের 1 ভাগ টাকা কিন্তু প্রতি মাসে আপনার সঞ্চয় হিসাবে জমা হবে। এবং দ্বিতীয় যে আপডেটটি এসেছে সেটা হলো সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হলে আপনি প্রয়োজনীয় কিছু তথ্য দিয়ে আবেদন করলেই আপনার সঞ্চয়পত্রটি আবার পুনরায় নবায়ন হয়ে যাবে, যদি আপনি এটি আবার বিনিয়োগ করতে চান। আর যদি আবার বিনিয়োগ করতে না চান সেক্ষেত্রে আপনার সঞ্চয় হিসাবে মূল টাকা জমা হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল pensioner sanchayapatra নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে অবশ্যই জানিয়ে দেবেন। আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।